বলি বাড়ির অবস্থা খারাপ, ভালো করতে হবে তোমাকে, ভালো করে দিয়েছে, দুটো চাকরি একসাথে। আপনা টাইম আয়েগা আপন লেকে আয়েগা, জীবন লেকে আ গয়া। জয় হিন্দ। একটা কথায় আছে না কি আপনা টাইম আয়েগা আর আপন লেকে আয়েগা, তাই তো? তো বয়স কত তোমার?
পঁচিশ।
পঁচিশ। বাড়ি কোন জায়গায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। একসাথে কটা সার্ভিস হয়েছে?
দুটো।
দুটো। হ্যাঁ, কোন পদে? দুটোই সিআরপিএফ।
সেভেন।
দুটোই সিআরপিএফ এর সার্ভিস হয়েছে। আর্মিতে না জানি কতবার মাঠে এক্সেলেন্ট নিয়ে এসেছিল, মেডিকেল পাস করেছে, কিন্তু পরীক্ষা অসফল। এসএসসি জিডিতে এর আগের বারে চাকরি কিন্তু হয়নি, তাই তো? মেন লিস্টে বাদ। কিন্তু ও থেমে থাকেনি। দীর্ঘ দু বছর এই একাডেমিতে আমাদের পথ চলা ওর, আমার একাডেমিতে ওর গ্রামের সব ছেলে এই একাডেমিতে আছে, প্রত্যেকটা ছেলে আমার একাডেমিতে আছে। তারাও সফল হয়ে গেছে, কেউ বা কিছু পয়েন্টের জন্য এবারে হয়নি, যাই হোক তারাও থেমে নেই। আর আজকে জীবন ঘোষ মুর্শিদাবাদের কোন জায়গায় বাড়ি?
আলাদা।
সালাদ থানা। তাই জীবন একটু ধীরে ধীরে কথা বলে। তো জীবন চাকরি পেয়েছে কনস্টেবল জিডিতে এবং কনস্টেবল বেগুলারে, তাই তো? তো আমি ওকে সাজেস্ট করলাম কি তুমি জিডিতে যাওয়ার প্রয়োজন নেই, ওইটাতে যাও, এটাতে একটু চাপ কম আছে, একটু ফ্যামিলিতেও তুমি মানে যেহেতু এত বছরের একটা লড়াই পরিশ্রম, তো সেই জায়গায় একটু জীবনটা আনন্দ হতে থাকুক। বাড়ির অবস্থা কেমন?
মোটামুটি মধ্যবিত্ত।
মোটামুটি মধ্যবিত্ত। তো এখানে কোনো দালালি ছিল কি নাকি যে চাকরি হলে পাঁচ লাখ টাকা দাও, ছ লাখ টাকা দাও, এরকম কিছু নেই তো ভাই?
না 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 না।
যে চাকরি তো হয়ে গেল, এবারে তোমাকে তো টাকা তোমাকে দিতে হবে, তাই তো? এরকম কিছু নেই তো? আচ্ছা, এখানে কিন্তু মেডিকেলে নিয়ে কোনো কিছু ছিল কি যে মেডিকেল তোমার লোক করে দেবো?
না না না।
তো ঘটনা আমি একটা কথাই বলবো যে এই সমস্ত সমস্ত কিছু ফেক, তাই তো ভাই? নিজের কোয়ালিটিতে চাকরি হয়েছে। তোমাকে কেউ চাকরি করে দিয়েছে কি?
অবশ্যই না। নিজে আমি আমি নিজে আমি নিজে।
পরীক্ষা কে দিয়েছিল? মাঠ কে করেছিল? মেডিকেল মেডিকেল সব নিজে তোমার। তাহলে এই যে মানুষ তিন লক্ষ চার লক্ষ টাকাগুলো দিচ্ছে দালালদেরকে, এজেন্টকে, এটা কি ঠিক করছে?
না, এটা ভুল।
এগুলো একদম ভুল। এই একাডেমিতে কত বছর ছিল তুমি টোটাল?
প্রায় মোটামুটি দু বছর হয়েছে।
দু বছর হয়ে গেল। তো আমাদের একাডেমি স্টাফদের ব্যবহারটা তোমার কেমন মনে হচ্ছে?
শব্দ অসাধারণ, কোনো বলা যাবে না।
অসাধারণ তো, বলা যাবে না একদম। আমি কেমন?
অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা, নিজের দাদার মতো তোমাকে হেল্প করেছে কিনা করে সত্যি তো বলো।
অবশ্যই নিজে দাদার থেকে বেশি যেরকম হয়।
হ্যাঁ, দাদার থেকে তো বেশি।
হ্যাঁ, অবশ্যই।
যখন এমন একটা সময় ছিল ওর মেডিকেল চলছে, আমাকে দাদা আমার মেডিকেলের টাকা নেই, মনে পড়ছে কথাটা?
হ্যাঁ,
আমি বলি কত টাকা পাঠাবো? দাদা এত টাকা পাঠাও। ও লজ্জা করছিল, আমি ওকে টাকা পাঠিয়ে দিলাম। দাদা আমার এই সমস্যা, আমি ও টাকা পাঠিয়ে দিলাম। আমার এই সব আমি না করলেও পারতাম, কিন্তু না, জীবনের লড়াইটার সাথে আমিও সাথ দিয়েছিলাম। আমার dream fouji academy সমস্ত টিচার সাথ দিয়েছিল, ফিজিক্যাল ট্রেনার সাথ দিয়েছিল। তবে কি আজকে আমার এই ভাইটা সিআরপিএফ দুটো পদে একসাথে নিযুক্ত হতে চলেছে। আর ওই পারে রাহুল বসে আছে। আমি একটা কথা বলবো, রাহুল মন খারাপ করিস না, আসছে বছর তোর হবে। তোকে আমি আগে রাত্রেবেলা যা বোঝার বুঝিয়েছি, সামনে কলকাতা পুলিশ আর ডাব্লিউবিপি তোকে ওটা সিলেকশন নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তোর লড়াইটাও কম না। তো dream fouji academy জীবন ঘোষকে অনেক মিস করবে, ঠিক আছে তো?
একদম।
আর জীবন বাড়ির আর গ্রাম থেকে মানে জীবনেই হচ্ছে dream fouji academy প্রথম সালাদ থানার মানে ওদের এলাকার ইয়ে প্রথম ভর্তি। একদিন এসেছিল খালি হাতে ব্যাগ নিয়ে, তাতে আমার বাড়ির অবস্থা খারাপ, এই নানান ধরনের কথাবার্তা। বলি বাড়ির অবস্থা খারাপ, ভালো করতে হবে তোমাকে, ভালো করে দিয়েছে, দুটো চাকরি একসাথে। আপনার টাইম আয়েগা, আপন লেকে আয়েগা, জীবন লেকে আ গয়া। আর আবারও বলছি, তারপরে ও দেখলো আমার একাডেমি কেমন, তারপর ওর মামার ছেলে এখানে পাস করেছে, অংশুমানকে ভাইপো পাস করেছে, চাকরি পেয়ে পাবে তো একদম।
ভীষণ ভাই হয়েছে। হুম হুম
গ্রামের ছেলে তিনু চাকরি পেয়েছে, চাকরি পেয়েছে।
তিন আছে। হুম।
তো আর কিছু বলছি না, বেশি বলার প্রয়োজন নেই, রেজাল্ট কথা বলছে। তো জয় হিন্দ।